হাঁকু দিতেছো কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরও একটি নিউ ডেইলি ব্লগে welcome করছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা আমার কাছে একটু আলাদা টাইপের, কারণ শবে বরাতের দিন আমার বাসায় গেস্ট এসেছিল। আগের দিন রাত থেকে পরের দিন পর্যন্ত আমি কিভাবে কাজগুলো একা হাতে গুছিয়ে নিয়েছি আর গেস্টদের আপ্যায়ন করেছি, সব কিছুই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। কয়েকদিন যাবৎ ধরে বেশ মাংস আর পোলাও খাওয়া হচ্ছে, যেটা আমার কাছে একদমই পছন্দ হচ্ছে না। তার জন্য আমি হচ্ছে রাতে একটু ভর্তা করেছিলাম, আলুর ভর্তা বানিয়েছি। যেহেতু কালকেও বাসায় গেস্ট আসবে, কালকেও তো তেল জাতীয় খাবারটাই করা হবে, এর জন্য আমি ভেবেছি যে আগের দিন রাতে আমি একটু ভর্তা দিয়ে ভাত খেয়ে নেই। আমি আসলে সেদিন রাতে আর কিছুই খাই নাই, দেখা যায় শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ ভর্তাটা এত বেশি মজা হয়েছিল। আমি কিন্তু লাস্টে আলুর ভর্তাতে আজকে ঘি ব্যবহার করেছি, আর আলুর ভর্তাতে ঘিটা খুবই ভালো লাগে, ইহানের বাবা তো খুব পছন্দ করে। শবে বরাতের দিন এখানে হচ্ছে আমাদের গরু জবাই হয়েছিল, সেখান থেকে হচ্ছে টাটকা মাংস আনা হয়েছে। আর ভেবেছি যেহেতু কালকে গেস্ট বাসায় আসবে, আমি ফ্রিজে মাংস উঠাবো না, তার মধ্যে থেকে আমি কিছু মাংস রান্না করব আর বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এমনিতেও হচ্ছে কালকে গেস্ট আসবে যেহেতু, আমার তো রান্না করতেই হবে। আর গেস্ট আসার আগের দিন কিন্তু আমি কিছু কিছু কাজ প্রিপারেশন নিয়ে রাখতে পছন্দ করি। যেমন হচ্ছে গরুর মাংসটা আমি হচ্ছে বের করে সবসময় ম্যারিনেট করে রাখি। অনেক সময় দেখা যায় রান্নার চাপটা যদি বেশি থাকে তাহলে আমি দেখা যায় কষিয়েও রাখি মাংসটা। আর যেহেতু কালকে আমি হচ্ছে ডিনারের জন্য ইনভাইট করেছি, রাতে আসবে, আমার কাজের চাপটা দুপুরের দিকে একটু কমই থাকবে। আপনারা চাইলেও কিন্তু গেস্ট আসার আগের দিন এভাবে কাজগুলো গুছিয়ে রাখতে পারেন, এতে করে আপনাদের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে।
কিছু কিছু মাংসের পিস সাইজে বেশ বড় ছিল, এর জন্য এগুলোকে কেটে আমি ছোট করে নিয়েছি। এর আগের ভিডিওগুলোতে আমার গরুর মাংসের রেসিপি কিন্তু আমি বহুবার শেয়ার করেছি, এর জন্য আজকের ভিডিওতে আমি আর শেয়ার করছি না। আজকের ভিডিওটি আমার এমনিতেই বড় হয়ে যাচ্ছে। আর আমি গরুর মাংসে তো কিছু সিক্রেট মশলা ব্যবহার করি, যেটা গরুর মাংসের স্বাদকে দ্বিগুণ করে দেয়। চাইলে কিন্তু আপনারা আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন যাদের রেসিপি লাগবে। মাংসটা যদি এভাবে আগের দিন মেরিনেট করে রাখা হয় তাহলে কিন্তু মাংসটা নরম হয়ে আসে, রান্নাটা অনেকটাই সহজ হয়। আজকে একটা পেস্ট্রি কেক বানাবো, কারণ আমার ছেলেটা পেস্ট্রি কেক খুবই পছন্দ করে। আসলে আমাদের বাসার সদস্যরা পেস্ট্রি কেক তেমন একটা পছন্দ করে না, যেমন ইহানের বাবা তো কখনোই খেতে চায় না। আসলে ক্রিম জাতীয় খাবারটা বেশি একটা খাওয়াও যায় না, আর এটা স্বাস্থ্যের জন্য আমি মনে করি ভালোও না। তবে হোমমেড পেস্ট্রি কেকগুলো অনেকটাই হেলদি। নর্মালি আমি হচ্ছে পাউন্ড কেকই বেশি বানাই। আজকে আমি চার ডিম দিয়ে ফার্স্ট টাইম হচ্ছে পেস্ট্রি কেক বানাবো। এর আগে যতবার পেস্ট্রি কেক বানিয়েছি সেটা হচ্ছে কম ডিম দিয়ে বানিয়েছিলাম, শুধু ইহানের জন্যই। আর আজকে হচ্ছে চার ডিম দিয়ে বানাবো। আমি কিন্তু আজকে একা কেক বানাচ্ছি না, সাথে কিন্তু আমার ছেলেও আছে, কারণ ও খুব বিষয়টা এনজয় করে। আর যেহেতু ওর পেস্ট্রি কেকটা খুবই পছন্দ, এর জন্য ও সবসময় হচ্ছে কেক বানানোর সময় আমার সাথে সাথে ঘুরঘুর করে। সে আজকেও হচ্ছে ব্যতিক্রম না। আমি যখন কেকটা বানাচ্ছিলাম আগের দিন রাতে, তখন কিন্তু রাত একটা বেজে গিয়েছিল, তবু তার চোখে ঘুম নাই। সে বলতেছে, আম্মু আমি তোমাকে সবকিছু দিয়ে দেই, হেল্প করি আমি তোমাকে। অনেক সময় দেখা যায় সে আমার কাজের টাইমে থাকে আমার সাথে সাথে, আমার কাজকে অনেকটাই দেরি করে দেয়, তখন আমার খুবই বিরক্ত লাগে বিষয়টা। আজকেও সে সেম কাজটাই করতেছিল, সে অনেক কিছুই কিন্তু পাশ থেকে এটা ওইটা ধরতেছিল। পরে ওকে আমি অনেকবার বলেছি যাও বাবার সাথে শুয়ে পড়ো, যেহেতু রাত হয়ে গিয়েছে। সে সেটা মানবে না, সে আমার সাথেই থাকবে। পরে কি আর করার, তাকে সাথে নিয়েই হচ্ছে কেকটা বানানো লেগেছে। একটু পরেই হচ্ছে তার দুষ্টুমি দেখতে পারবেন।
হাসি দিতেছো কেন? আম্মু।
হাসি দিতেছো কেন? এটা কে বলছে? এটা বলছিলে বলছিল।
মাশাআল্লাহ বলে দিবেন সবাই, আর আমার বাবাটার জন্য দোয়া করবেন। আমি কিচেন থেকে একটু অন্য রুমে গিয়েছিলাম, এসে দেখি তার মুখের এই অবস্থা। পরে আমি অনেক হাসতেছিলাম। সব সময় কেক বানানোর টাইমে সে হচ্ছে এভাবে খেতে চায়, কিন্তু আমি কখনোই দিই না, কারণ ডিমটা যেহেতু কাঁচা থাকে এর জন্য আমি দিতে চাই না। আজকেও এর ব্যতিক্রম কিছুই না, সে খেতে চেয়েছিল, আমি তাকে দেই নাই। পরে যখন এটা রেখে আমি হচ্ছে একটু অন্য রুমে গিয়েছি, এসে দেখি তার মুখের অবস্থা এরকম। সে হচ্ছে এটা টেস্ট করেছে। তো আসার পরে সে আমাকে বলতেছে আমি কেন হাসতেছি, সে নিজেও জানে না তার মুখে যে লেগে আছে এইভাবে। আমি কিন্তু সবসময় ওভেনে কেকটা বেক করে থাকি, কারণ ওভেনে হচ্ছে কেক হতে সময় লাগে না। সেদিন অনেকটা রাত হয়ে গিয়েছিল, আমি পরে হচ্ছে কাজ গুছিয়ে গোসল করে তারপর হচ্ছে ঘুমাতে গিয়েছিলাম। আর পরে প্রথমে ভেবেছিলাম যে ওভেনে দিয়ে হচ্ছে আমি গোসল করতে যাব, পরে ভাবতেছিলাম যে যদি দেরি হয়ে যায় কেকটা পুড়ে যায়, যেহেতু বেশ তাড়াহুড়া ছিল এর জন্য আমি হচ্ছে একটু চেক করতেছিলাম বারে বারেই। তো এই তো আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। আজকে আমি এটাকে ডেকোরেশন করব না, কালকে করব। আজকে আমি কেকটা এভাবেই রেখে দিব, কারণ আমার হাতে যেহেতু সময় নাই। এইটা হচ্ছে এর পরের দিন সকালবেলার ভিডিও। সেদিন ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করেছিলাম। আমার রুটি বানানো ছিল আগেই, আমি রুটিগুলোকে জাস্ট তেলে ভেজে নিয়েছি পরোটার মতো করে, আর হচ্ছে গুড় দিয়ে খেয়েছিলাম, সাথে ডিম ভাজি ছিল। নাস্তা শেষ করে এসে যে গরুর মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন আমি হচ্ছে প্রেসার কুকারে বসিয়ে দিব। আমি শুধু হচ্ছে গরুর মাংসটাই রান্না করব দুপুরের দিকে, যেহেতু গেস্টকে আমি হচ্ছে রাতে ইনভাইট করেছি। আমি ভেবেছি যে বাকি রান্নাগুলো আমি হচ্ছে সন্ধ্যার দিকে কমপ্লিট করব, কিন্তু আমার মনে হচ্ছিল যে সেটা ছিল আমার ভুল ডিসিশন, কারণ আমার শরীরটা না বেশ খারাপ হয়ে গিয়েছিল সন্ধ্যার দিকে। আমি আসলে কল্পনাও করতে পারি নাই যে আমি আসলে রান্নাগুলো কমপ্লিট করতে পারবো। তখন মনে হচ্ছিল যদি আমি রান্নাটা করে রাখতাম তাহলে তো এখন একটু রেস্ট নিতে পারতাম, তাহলে তো শরীরটা একটু ভালো লাগতো। পরে আমি ইহানের বাবাকে বললাম যে আমাকে একটু রং চা করে খাওয়াও, পরে সে আমাকে হচ্ছে রং চা করে দেয়। তারপরে চাটা খাওয়ার পরে মনে হয় শরীরটা একটু ভালো লাগতেছিল। এইরকমটা কার কার হয় আমি জানি না, অনেক সময় শরীরটা আমার অনেক খারাপ লাগে, তখন একটু চা খেলে মনে হয় শরীরটা একটু ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি সব রান্নাগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছিলাম।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি একটু রেস্ট নিয়েছি। এখন আমি হচ্ছে কেকটা ডেকোরেশন করব। আমি কেকটাকে হচ্ছে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। আমি আসলে ওইভাবে ডিজাইন করতে পারি না, এটা আর আমার প্র্যাকটিস নাই আসলে, যেহেতু আমি পেস্ট্রিটা কমই বানাইছি। তবে যে যাই করি আপনাদের সাথে তো শেয়ার করবই অবশ্যই। দেখতে হলে কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। যারাই আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা আমার ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ব। হেনার সংসার থেকে আপু আমাকে কমেন্ট করেছে, আপু আজকে আপনার দুটো ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, আপনার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। শম্পার সংসার থেকে আপু আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, আপনার কথাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। আমি ভিডিও দেখার সাথে সাথে আপনার কথাগুলোও শুনছিলাম, সেই সাথে আপনার জন্য অনেক দোয়া রইল। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার পরিবারের সকলের জন্য দোয়া রইল। আর সেই সাথে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Bd vlogger সুমাইয়া আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, আপনার ভিডিওগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আপু। আরও আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি আশা রাখবো সবসময় কিন্তু আপনারা ঠিক এইভাবেই আমার পাশে থেকে যাবেন, তাহলে আমি পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। কথা বলতে বলতে কিন্তু আমি খিচুড়িটা প্রায় রান্না শেষের পথে চলে এসেছি। এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। এই হাঁড়িতে রান্না বসিয়ে আমি অনেকটা ভয়ে ছিলাম, আর ইহানের বাবাকে বারে বারে ডাক দিয়ে বলতেছিলাম যে আসলে দেখো এই হাঁড়িটা আসলে ছোট হয়ে যাবে কিনা, আমি যেই পরিমাণ চাল দিয়েছি, কেন যেন ভয় লাগতেছিল। পরে দেখলাম যে না, মাশাআল্লাহ, যে পারফেক্ট হয়েছে একদম। সন্ধ্যার দিকে ওর বাবা হচ্ছে বাহিরে যে হচ্ছে বেগুন কিনে নিয়ে এসেছে। আমি আজকে হচ্ছে এই বেগুনগুলোই ভাজি করব। সে হচ্ছে ওইভাবে গোল বেগুনগুলো পায় নাই। পরে ভাবলাম যে আসলে ছোট ছোট হয়ে যাবে ভাবতেছিলাম একবার, পরে কি আর করার, ওইভাবেই ভাজি করেছি। সেই সাথে সে হচ্ছে ধনেপাতা নিয়ে এসেছে আর হচ্ছে ক্যাপসিকাম নিয়ে এসেছে। ক্যাপসিকাম হচ্ছে আমি আসলে ফ্রোজেন করব। আসলে ঢাকাতে তো সব সময় সব সিজনে দেখা যায় সব কিছুই পাওয়া যায়, ওরকম একটা ফ্রোজেন করতে চাচ্ছি না, জাস্ট কিছুটা ফ্রোজেন করে রাখবো।
যেন হুট করে কিছু তৈরি করতে গেলে ক্যাপসিকামটা আমি হচ্ছে ব্যবহার করতে পারি। বেগুন ভাজতে গেলে কিন্তু অনেক তেলের প্রয়োজন হয়, কিন্তু বেগুনটা কাটার পরে যদি কিছুক্ষণ আমি হচ্ছে লবণ পানিতে ডুবিয়ে রাখি তাহলে কিন্তু তেলটা একটু কম খায়। কিন্তু সেদিন আমার হাতে সময় ছিল না, আমার কিছুই করার ছিল না, আমি আর সেই কাজটা করতে পারি নাই। আমি হচ্ছে বেগুনটা কেটে তারপর হচ্ছে সাথে সাথে মশলা মাখিয়ে নিয়েছিলাম। আমি হচ্ছে মাঝখান দিয়ে একটু চিরচির করে দিচ্ছি যেন মশলাগুলো একটু ভালোভাবে ভিতরে যায় আর এটা যেন কুক হতে বেশি একটা সময় না নেয়। বেগুন ভাজিতে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়েছি। প্রথমে আমি হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সাথে একটু লবণ আর একটু চিনিও দিয়েছি, কারণ বেগুন ভাজিতে আমার চিনিটা ভালো লাগে। সেই সাথে তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিব। এইদিকে হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমার খিচুড়িটা মাশাআল্লাহ এতটা ঝরঝরে হয়েছে। ইহানের বাবা কিন্তু ঝরঝরে খিচুড়ি অনেক পছন্দ করে, আর যেই খিচুড়িটা হচ্ছে একটু মাখা মাখা টাইপের হয় সেটা সে বেশি একটা খেতে চায় না। ও সবসময় রান্নার আগে আমাকে বলবে খিচুড়িটা যেন ঝরঝরে হয়। মোটামুটি সব রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে বেগুনটা ভাজি করে নিলেই শেষ। কেউ আসার আগে হচ্ছে রান্নাটা শেষ করতে পারলে আমার অনেকটাই ভালো লাগে। কেউ আসার পরে হচ্ছে রান্না পড়ে থাকলে আমার মনে হয় যে কেন আমি করতে পারলাম না, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তখন অনেকটা হাইফার হয়ে যাই। তবে যাই হোক, সবাই আসার আগেই আমি কমপ্লিট করতে পেরে ওই দিন যে প্লেসমেন্টগুলো দেখিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আজকের টেবিলটা আমি ডেকোরেশন করেছি। তো কেমন লাগতেছে সবাই জানাবেন। আর এই যে আমার সেই পেস্ট্রি কেকের ফাইনাল লুক, আমি আগেই বলেছি আমি ওইরকম কোনো আসলে ডিজাইন করতে পারি না, তবে যাই করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই চলেও গিয়েছে। এখন আমি হচ্ছে রাতের ডিনারটা সেরে নিয়েছি। ভাবলাম এখন একটু মিষ্টি মুখ করা যাক। আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।